শেখ হাসিনা মাঝে মধ্যে এ ধরনের পরিকল্পিত কনভারসেশন এবং সেটা নিজেই লিক করে দিয়ে এইসব কাণ্ড কীর্তন করে নাটক করে ওদের মধ্যে কিন্তু এই যে দূরত্বটা কমিয়ে দেন। আমরা দেখেছি যে কিভাবে সবাই এক হয়ে রাস্তায় রাস্তায় নেমে পড়েছিল। এটা একটা কিন্তু এটার পজিটিভ দিক আমি মনে করি। আরেকটি পজিটিভ দিক হলো এ ধরনের একটা ঘোষণা দিয়ে গতকাল সারা দেশে বিশেষ করে প্রধান প্রধান মহাসড়কগুলোতে তাকে প্রতিরোধ করার জন্য জনতা নামার ফলে যে জনদুর্ভোগ হয়েছে, এ দায়ও কিন্তু শেখ হাসিনা। বলা হয় যে শেখ হাসিনা ক্ষমতায় থাকলে বিপদ আর ক্ষমতার বাইরে থাকলেও আপদ, মানে যেখানেই থাকুক কিন্তু মানুষকে ভোগান্তি দিয়ে ছাড়বে। সে দিল্লিতে বসে বসেও কয়দিন পর পর এইসব নাটক করে, আর তার লোকজনকে যে কয়জনই এই ঘটনায় বিপদগ্রস্ত হয়েছে, অনেকে অ্যারেস্ট হয়েছে, তাদের নতুন অভিভাবক রাজনৈতিক নেতা ট্রাম্প, সেখানে ইয়েতে ওয়াশিংটনে ট্রাম্প বসবেন, তাদেরকে নাকি এখানে কিছুদিন আগেও কিন্তু এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য, আটলান্টিকের ওপার থেকে কি হলো এগুলোকে আমরা পাত্তা দিই না, ওদের কাছে কি মানবাধিকার শিখতে হবে, ওদের কাছে আমাদের গণতন্ত্র শিখতে হবে, এইসব কথাবার্তা আমরা শুনেছি না, যাচ্ছে তাই বাসায় তুচ্ছ তাচ্ছিল্য। এখানকার তাদের মর্জিনা, তাদের রাষ্ট্রদূতকে আমরা বলেছি মর্জিনা, কাজের মেয়ে মর্জিনা। তো সে ট্রাম্পের কাছ থেকে আশা করছেন যে ট্রাম্প এসে ওনাকে এখানে বসায় দিবেন গদিতে, তারপরে তিনি আবার সেই ফেসিবাদী শাসন কায়েম করবেন, দীর্ঘায়িত করার জন্য গুম করবেন, খুন করবেন, লুটতরাজের একটা রাজত্ব কায়েম করবেন, লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করবেন। ওখানে বসে বসে তো লুটের টাকা ভালোই আছেন, একটু ধৈর্য ধরেন, বছর বিশেক ধৈর্য ধরে ওখানে বসে, ওখানেও তো থাকতে পারবেন না, আপনাকে নিয়ে আসা হবে। তো এমনি তো কর্মীদেরকে বিপদে ফেলে চলে গেছেন, একটু বলেও যান নাই যে আমি কিন্তু চলে যাব, তোরা ভেগে যা। আপনারা জানেন যে হারুন যে সবচেয়ে দুর্বিনীত পুলিশ অফিসার ছিল, ওই দিন 5ই আগস্ট বিকেল 3টা পর্যন্ত ওখানে পুলিশ হেডকোয়ার্টারে বসে সব জায়গায় গুলির নির্দেশ দিচ্ছিল, যে অ্যাকশনের নির্দেশ দিচ্ছিল। একটা পর্যায়ে যখন টিভি স্কলে আসলো শেখ হাসিনা পালিয়ে গেছে, তিনি একে মানে দাঁড়িয়ে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন মনিটর দেখে, সিসি ক্যামেরার মনিটর দেখে, সেখান থেকে ধপাস করে নাকি চেয়ারে পিছন দিকে পড়েছেন যখন শুনেছেন তার নেত্রী পালিয়ে গেছে। এইসব লোকজনকে এবং আক্ষেপ করে বলেছে আমাদেরকে কিছু বলেও গেল না। তো যিনি নিজের বোনকে, নিজের পরিবারের সদস্যদেরকে নিয়ে সমস্ত নেতা কর্মী, লাঠিয়াল, বাহিনীর লাঠিয়াল সবাইকে অকুল দরিয়ায় ফেলে দিয়ে তিনি চলে গেলেন। আর এখন ওখানে মাঝে মধ্যে ওখান থেকে আওয়াজ দেন, আর এখানে এই মানে নেতাকর্মীরা, শব্দটা আমার মুখে চলে এসেছিল, কি ধরনের নেতাকর্মী সেটা আমি নাইবা বললাম, যে এরা আবার সেখানে তিরিং বিরিং করে লাফাচ্ছে। তার রাজনীতি তো পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনীতি কিন্তু শেষ, ওখানেই কিন্তু আওয়ামী লীগের রাজনীতির একটা পরিসমাপ্তি ঘটে গেছে। এটা নতুন করে শুরু করতে হলে আপনাকে যে কথাটি আবার বলেছেন যে অনুশোচনা নাই, ক্ষমা করবে কি করবে না তা না, কিন্তু আপনাকে বলতে হবে আমি ভুল করেছি, আমি খুন করেছি, আমি গণহত্যা করেছি, এই জন্য আমি ক্ষমা চাই। এটা বললেও তো মানুষ একটা স্পেস দেওয়ার কথা চিন্তা করবে। আপনি কোন সাহসে, কোন মুখে আপনি স্পেস চান? এই স্পেস কি আপনি দিয়েছেন গত 15 বছরে?